আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। পুরুষরা ফরজ নামাজের পরে উচ্চ স্বরে পড়বেন এবং খাতুনরা, মহিলারা নিম্ন আওয়াজে পড়বেন। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো আগামীকাল নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত আমরা সবাই একবার তাকবীরে তাশরিক অথবা তিনবার, কমপক্ষে তিনবার, একবার পড়া হচ্ছে ওয়াজিব এবং তিনবার পড়া হচ্ছে আফজাল বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।